সালামু আলাইকুম। নিশ্চয়ই ভালো আছেন আপনারা সবাই, বিশ্বাস করি। আমি আজকে আমার এই পেজ থেকে আবার অনেকদিন পরে লাইভে আসলাম। আমার এই ভিডিওটা, আমার আসলে সময় নাই তেমন, তবে আমার এই ভিডিওটা যারা বাংলাদেশের যারা বিদেশগামী, অর্থাৎ পড়ালেখার জন্য যারা স্টুডেন্টস যারা যাবেন, যারা বর্তমানে আমরা দেখি যে আপনারা যাদেরকে আইএলটিএস বলেন, ইংরেজিতে পারদর্শিতার জন্য বা টোফেল দেন, এবং ইংরেজিতে যারা you are struggling to learn English, তাদের জন্য প্রথমেই বলি যে কেন আমি তানজিমে মুগ্ধ, but not only for his cricket performance but also his outstanding and remarkable speaking power, যেটাকে আমরা বলি কমিউনিকেটিভ স্কিলস। এটার জন্য আমি আজকে এই কথাটা বলতে চাই। এবং আমি জানি যে আপনারা এবং যারা বিদেশে যাবেন, যারা ইংরেজি, you know that English is a lingua franca, English is an economy. এটা বলেছেন সাবেক আপনার ব্রিটিশ হাই কমিশনার আনোয়ার চৌধুরী। উনি বলেছিলেন আগামী দিনে ইংরেজি হবে অর্থনীতি। আপনি যদি মাইক্রোসফট অফিস এবং ইংলিশ জানেন, সাহারা মরুভূমি থেকে আপনাকে যদি আমরা ফেলে দেই, you can do something, you can survive yourself. Majumdar, আচ্ছা, নিঝুম মজুমদার কথা আমি আসছি পয়েন্টে। তানজিম সৈকত বাংলাদেশের ফাস্ট বোলার, যে অসাধারণ পারফরমেন্স করেছে এই সাইজ নিয়েও। তানজিমের সাইজ কিন্তু আমাদের মতো সাইজ, ওকে? এই নিয়েও সে যে পারফরমেন্স করেছে সাউথ আফ্রিকান একজন ফাস্ট বোলার হিসাবে সাউথ আফ্রিকান ব্যাটসম্যানদের এগেনস্টে। আপনারা জানেন যে সাউথ আফ্রিকান মানুষ যারা ক্রিকেট খেলে, যারা ব্যাটসম্যান হয়, তারা প্রথমেই মানে ফাস্ট বল খেলে ক্রিকেট, তার মানে বলতে গেলে বল মারা শুরু করে। এই জন্য আমি এই কথাগুলো বলছি। আমি তানজিম সৈকতের গতকালকে তার পারফরমেন্সের পরে তাকে আপনার ইন্টারভিউ নিয়েছিলেন ইংলিশ কমেন্টেটর, এবং সেখানে কিছু নাইস জিনিস ঘটেছে যেগুলা নিকট অতীতে বাংলাদেশের ক্রিকেটারদের মধ্যে আমি দেখিনি। আমি আবার বলি আপনাদেরকে যে বাংলাদেশের ক্রিকেট টিমের মধ্যে ইংরেজিতে যারা ফ্লুয়েন্ট ইন ইংলিশ, তাদের মধ্যে অন্যতম হচ্ছে তামিম ইকবাল, তামিম ইকবাল and second Mushfiqur Rahim, Shakib Al Hasan just so on so, এবং বাকি যারা আছেন তারা মোটামুটি they can run the business, but ability to speak in complex situation or describe complex situation, Tamim Iqbal এবং মুশফিকুর রহিম, I think they can do it. So গতকালকে এই ভিডিওটা আমি 1.5 মিনিটের এই ভিডিওটা আমি আমার এই পেজে, এই ফেসবুকের এই পেজে, এবং আমি আবার বলি যে এই ভিডিওটা আপনারা ভাইরাল করেছেন, thank you so much. And guys, please, I request to support this page. আপনারা জানেন যে আমার আরো দুইটা পেজ ছিল, বিশাল বড় পেজ, সেই দুইটা পেজও বর্তমানে রেস্ট্রিক্টেড আছে, but this is my page, of course. এটাকে সাপোর্ট দিবেন। I'm gonna come back definitely on social media, because social মিডিয়ার কারণে অনেক স্যাক্রিফাইস আমরা করছি পার্সোনাল লাইফে, এবং এখান থেকে কোনোভাবে আমরা বেরোতে পারবো না। বাংলাদেশের মানুষ এবং বাংলাদেশের জন্য গণতন্ত্র, আইনের শাসন এবং অ্যাবাভ অল মানবতার জন্য বা হিউম্যান রাইটসের জন্য আমাদেরকে কাজ করে যেতে হবে। যারা যেখানে আছি, মনে রাখবেন, আমরা এক একজন হচ্ছে আমরা এই ভারতীয় যে একজন ইউটিউবার যিনি ধ্রুব, কি নামটা ভুলে গেলাম, তাকে বলা হচ্ছে যে আগামী দিনের বাংলাদেশের প্রত্যেক মানুষ যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করেন, যারা করেছেন, যারা শুরু করেছেন, বর্তমানে করছেন, ভবিষ্যতে করবেন, এবং যারা আপনারা সাপোর্ট দেন, এক একজন কিন্তু এই ধ্রুব, কারণ আপনাদের কারণে এই পরিবর্তন এসেছে বাংলাদেশে। বলবেন যে পরিবর্তন কিভাবে আসছে, শেখ হাসিনা এখনো রাষ্ট্র ক্ষমতায় আছেন। ভারত এবং বাংলাদেশের মধ্যে পার্থক্য হলো, ভারতের মানুষ ভোট দিতে পেরেছে বলেই এই পরিবর্তনটা আপনারা দেখেছেন। বাংলাদেশের মানুষের যে পরিবর্তন হয়েছে সেটা আপনারা দেখতে পান নাই, কারণ বাংলাদেশের মানুষের আপনাদের ভোটার অধিকার, ভোটের অধিকার যেটাকে আমরা বলি ভোটিং রাইটসটা কেড়ে নেবে আপনাদেরকে বন্ধ করে দেওয়া হয়েছে। যদি ভোট দিতে পারতেন তাহলে রেভলিউশন দেখতেন বাংলাদেশের রাজনীতিতে বা বাংলাদেশের এই ব্যবস্থায়। তো আসি তানজিমের এই ব্যাপারটাতে। তানজিম সৈকত যখন সে এই অসাধারণ পারফরমেন্সের পরে যখন ইংরেজি বা ইংলিশ কমেন্টের মুখোমুখি হলো, তাকে কিছু প্রশ্ন করা হলো। প্রথমেই এই ভিডিওটা আমি, এটা একটা সিগনিফিকেন্স আছে এটার, এজন্যই আমি এই ভিডিওটা আমি নিয়ে এসেছি। আপনারা যারা বর্তমানে বিদেশগামী ছাত্রছাত্রী, এজ you know, ইংরেজি শেখার সবচেয়ে বিগেস্ট বাধা বা প্রবলেম বা অবস্টাকল জানেন কোন জায়গায়? সেটা হচ্ছে জড়তা, মানে শাইনেস। অর্থাৎ you are very shy to speak because you make mistake. কারণ আপনার নেটিভ স্পিকারের বা আপনার দেশের কোনো ইংরেজি মানে স্পিকিং কোনো দেশের যেটা জনগণ না, সুতরাং লজ্জা ইংরেজিতে কথা বলা পারদর্শী হওয়ার অন্যতম বাধা হিসাবে আমি দেখি। এটা আমি আমার নিজের দেখার থেকে আমি আপনাদেরকে আমি বলছি এই কথাগুলা। তার ইন্টারভিউটা আমরা দেখি একটু।
Me, to restrict a quality batting outfit like South Africa to 113. How proud are you of this bowling attack?
Yeah, in the newer wicket you saw every match was low scoring, so we are looking for that. Pace bowler getting help every match we saw. So we try to bowl, we just stick to the basic. We try to bowl in the good areas and that works.
You personally, 3 power play wickets, finishing with figures of 3 for 18. Which wicket was your favourite?
I think de Kock wicket was my favorite, and he hit me for sixes and I got his wicket, so I'm very happy.
That partnership through the middle was really building nicely between Klaasen and Miller. For that to be broken by Taskin Ahmed, how important was that in those death over bowling as well?
That was very crucial. You saw, if those batting complete the 20 over, then they can make big runs. So Taskin Bhai wicket was very crucial, and we got the breakthrough very perfect time.
And this crowd today, how unbelievable is it? It feels like we're in Bangladesh.
It's always happy, Bangladesh game, always crowd comes. So that's very plus point for us. We get motivated from them, and we really appreciate you guys. Thank you.
All the best. Well done on a great performance.
এখানে একটা জিনিস হলো, এই ইন্টারভিউতে আমি তানজিম কি was he excellent in English? The answer is no, he wasn't. But why it is a matter? This is because it is a matter because his confidence. ওজো পাড়া গায়ের একটা ছেলে, আমি তাকে পার্সোনালি তার পরিবারকে চিনি যে কোনো একটা সূত্রতে, এবং সে বাংলাদেশের এবং বড় হয়েছে বাংলাদেশে। সেই জায়গা থেকে এসে এভাবে তার যে কনফিডেন্সটা আপনারা দেখলেন, সেটাকে আমি গুরুত্ব দিতে চাই আপনাদেরকে। এখানে কিছু গ্রামাটিক্যাল এরর আছে, প্রিপোজিশন মিসিং আছে, but the way he presented himself before this comment error or before every one of us, এই সূক্ষ্ম, যেটাকে আমরা বলি ভেরি মিনিমাল মিস্টেক্স থাকার পরেও বোঝাই গেছে না যে he is not an English speaker. Imagine that. এই জিনিসটাই আমি আপনাদের সামনে তার কনফিডেন্স লেভেলটা এবং এটা যে কত গুরুত্বপূর্ণ, বিশেষ করে ক্রিকেট দুনিয়া, ক্রিকেটে ইংরেজিতে কথা বলা is an asset undoubtedly. সেটাকে সে কিভাবে উতরে গেছে আপনি কল্পনা করতে পারবেন। এবং তার কনফিডেন্সটা যদি দেখেন, আমি যা শান্ত দেখেছি আমাদের ক্রিকেট দেখে আসার পরে দেখা যাচ্ছে ঘেমে যাচ্ছে, অর্থাৎ মানে সোয়েটিং হচ্ছে, তার কোন প্রশ্ন করবে বুঝবে কিনা, তার চেহারার মধ্যে ভুলেও আমি একবার দেখি নাই যে সে খুব সংক্ষিপ্ত, মানে খুব কিভাবে যেটাকে আমরা বলি kind of anxious or tensed, যে এটা কি বলবে, কি শব্দ দিবে, বুঝবে কিনা, উত্তর দিতে পারবে কিনা। এই জিনিসটাই সবচেয়ে ভেরি ভেরি সিগনিফিকেন্ট। এখানে যারা ইংরেজি শিখতেছেন এই মুহূর্তে, আইএলটিএস করতেছেন, বিভিন্ন দেশের যাবেন বলে টোফেল করতেছেন, স্টুডেন্টস যারা আছেন তাদের জন্য learn from him the confidence, এই সাবলীলতা, কনফিডেন্ট যেটা, কনফিডেন্স যেটা, বা he is very confident, এই দুইটা জিনিস তাকে এতটা সুন্দরভাবে এখানে দিয়েছে যে এটা আনবিলিভেবল। এই জন্য আমি বলছি, যারা ইংরেজি শিখবেন বা শিখতেছেন, just watch this video and see, even though he's not an excellent speaker or he's not a fluent speaker in English, undoubtedly, বাট যেভাবে সে নিজেকে উপস্থাপন করেছে, মনে হচ্ছে যে ইংরেজি বাংলার চেয়ে তার কাছে ইজি। এটাই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ ইংরেজি শেখার জন্য। এবং ইংরেজিতে আপনি দেখেন অনেকগুলা কিছুটা গ্রামাটিক্যাল এরর্স থাকার পরেও বোঝাই যায় নাই যে এখানে কোনো সমস্যা আছে তার। এই জায়গাটা কিন্তু very important. And above all, Tanzim Saikat, these are the people, I mean, these stars to watch. He's gonna be a star. And then another gentleman, তার নাম হচ্ছে রিশাদ, ওই আমাদের স্পিনার আছে না, লেগ স্পিনার। অতীতে বর্তমানে ক্রিকেট মানে যত স্পিনার এসেছেন বাংলাদেশের, সাকিব আল হাসান কিসের spinner? Please forgive me, আমার ক্ষমা করবেন, আমার ক্ষমা করবেন, আমি অনুরোধ করি গাইজ, প্লিজ ফরগিভ মি। সে কি ধরনের ক্রিকেটার আজ পর্যন্ত বুঝতেই আমার গেল সময়, হতে পারে আমি আমার কোনো জ্ঞান নেই ক্রিকেটে, আমি বলে it's not the case, I used to play a lot. But এখন আপনি দেখেন যে ওই যে বর্তমান যে রিশাদ আসছে, তার যে স্পিন কোয়ালিটি আমি দেখেছি, যদি রাজনৈতিকভাবে ক্রিকেট বোর্ডের নোংরা রাজনীতির শিকার না হয়, this two gentleman, Tanzim Saikat এবং এই যে spinner Rishad, these two guys gonna be the future star of Bangladesh cricket or world cricket, I can tell you that. Because তাদের লেগ স্পিনটা অতীতে যত স্পিনার এসেছেন এতটা মানে বৈচিত্র্যপূর্ণ বা ভেরিয়েশনাল স্পিনার বাংলাদেশের ক্রিকেটে এর আগে আসে নাই। I was watching him very closely, his bowling and the leg spinner, যে আপনি দেখেন leg spinner is a very tough spin. সেখানে আমি দেখেছি কয়েকটা বল করেছে, এই এবিলিটিটা তার মাঝে আছে। সাকিব হবে, আচ্ছা কি বলে তানজিম সাকিব, আমি জানি না কি বলছে। সো সাকিব আল হাসান সে কি ধরনের spinner, I have no idea. তার বল কিভাবে এভাবে করে এবং কোনো ভেরিয়েশন আছে কিনা আমি জানি না। আমি সরি টু সে, আপনাদের কাছে সে ওয়ার্ল্ড এবং দুইবার টেস্ট ক্রিকেটে এবং ওয়ান ডে ক্রিকেটে মানে বিশ্বসেরা অলরাউন্ডার, বিশ্বসেরা performer, but I have a doubt about he is, to be honest. এটা আমার ব্যক্তিগত মতামত। তবে আমি মনে করি যে বর্তমান যে স্পিনার আছে রিশাদ, this guy gonna be an outstanding player in world cricket for the future. Not for the future, I mean from now on. Among these two gentlemen, they are the stars to watch for the future, or I mean for Bangladesh, for not only for Bangladesh, but the world cricket as well. So above all, আমার এই লাইভের বিষয়টা ছিল যে তার যে কনফিডেন্স এবং তাকে এই তানজিম সৈকতকে কিভাবে আপনারা দেখবেন, তানজিম সাকিব তারে কিভাবে তাকে আপনার দল থেকে বহিষ্কার করার জন্য ষড়যন্ত্রকারীরা, তথাকথিত শাহবাগীর অনুসারীরা কি ষড়যন্ত্র করেছিল মনে আছে আপনাদের? এবং ভিডিওর পর ভিডিও তারা প্রায় 2 weeks or 3 weeks span of time তারা তার বিরুদ্ধে বিষোদগার করেছে, জঙ্গি তাকে বানিয়েছে, তাকে নিয়ে বিভিন্ন ধরনের পোস্টার বানিয়েছে, কিন্তু সে তার জায়গায় সে ঠিক আছে। কি কেন? সে একটু নামাজ পড়ে, একটু ধর্মীয় মূল্যবোধে বিশ্বাসী এবং একটা স্ট্যাটাস দিয়েছিল যা সত্যিকার অর্থে লজিক্যাল এবং ইসলামিক নিয়ম নীতির অনুসারী বলেই সে দিয়েছিল। কিন্তু তাকে নিয়ে কতটা ষড়যন্ত্র তারা করেছে এবং নোংরাভাবে তাকে, তানজিম সাকিব, I'm sorry, I do apologize, আমি একটু তাড়াহুড়ার মধ্যে আছি, আমি জানি, আমি তাকে ব্যক্তিগত চিনিও তানজিম সাকিব, তো এটা আমি I make it correct. তো এই জায়গাতে লেডিস এন্ড জেন্টলম্যান, আমি আজকে বলতে চাই যে এবং তার এই পারফরমেন্স এবং তার এই ল্যাঙ্গুয়েজ বা তার যে কমিউনিকেটিভ, তার যে অ্যাবিলিটি, এই শাহবাগীদের মুখ স্তব্ধ করে দিয়েছে প্রত্যেকটা জায়গায়। আপনারা সেটা বলেছেনও এই জায়গাগুলোতে। তো আমি যারা আছেন তাদেরকে আমি বলবো, যারা স্টুডেন্টস আছেন আমাদের নতুন, তানজিম সৈকত না ভাই তানজিম, আমি এটা I will make it correct, আমি এটা ভুল করেছি কারণ আমি অন্য একটা জায়গাতে আমি এটা ঠিক করে নিচ্ছি। বাট এবাভ অল আমার ভিডিওর মূল বিষয়টা হচ্ছিল, যারা নতুন যারা স্টুডেন্টস, যারা বিদেশে যাবেন, ইংরেজি শিখতেছেন, watch him. His confidence can give you confidence as well. So ladies and gentlemen, be blessed and don't forget to support my page, this page, because I'm going to be on live every now and then on this page. আমার আরো দুইটা পেজ ছিল, I'm still trying to bring them back, but আমি জানি না কি হবে, তবে আপাতত না, এটা খুব টাফ হবে আনা, বিশ্বাস করেন। এগুলা যারা করেছেন আমরা তাদেরকে চিনি। যদি কখনো বাংলাদেশের পরিবর্তন আসে নিশ্চয়ই আমরা তাদেরকে দেখবো। এবং আমার সদ্য যে পেজটা গেছে, এটার যাওয়ার মূল কারণটা হলো আমাদের এই যে ওই যে আপনার মানবতার ফেরিয়ালা নামক প্রতারক এবং বাটপাররা যারা উঠে এসেছেন বাংলাদেশে, অন্যতম হলো ওই যে শিল্পী যে সাগরে গিয়ে গান একটা গাইছিল, কি নাম তার, ওই যে কি খান, তাসরিফ খান। তাসরিফ খান মানুষ হায়ার করে 21টা কপিরাইট ফেক এবং ফলস কপিরাইট দিছিল আমার আগের পেজে, যে কারণে আমি কোনোভাবে পেজটাকে আর সংক্রমণে টিকিয়ে রাখা মনে থাকবে আমার, এটা অফকোর্স মনে থাকবে, এটা কখনোই বলার নয়, কারণ এই পেজগুলাতে আমার অনেক স্মৃতি ছিল, আমার ছেলের সাথে অনেক স্মৃতি আছে, আমার অনেকগুলা স্মৃতি আছে, সেটা চলে গেছে। এটা কোনো কারণ ছাড়াই মিথ্যা শুধুমাত্র বলছিলাম বঙ্গবাজারে আপনারা কি করেন মনে নাই? আপনারা এই তথাকথিত মানবতার ফেরিওয়ালা নামক বাটপার এবং প্রতারকদের কাহিনী একের পর এক বেরিয়ে আসছে, এবং আমি যা বলেছিলাম এই বিষয়গুলো নিয়ে সেটাই সত্যে পরিণত হয়েছে। আমি বলেছিলাম যে এরা প্রতারক, কারণ যারা একটু কাজ করে, এবং এমনও দেখেছি যারা মানুষকে টাকা পয়সা দেওয়ার নাম করে মানে সোশ্যাল মিডিয়াতে এসে আপনার খুব মানে একটা তাকাব্বরি দেখায়, নিজেরা কোনোদিন একটা পয়সা দেয় না নিজের পকেট থেকে। আমি এও দেখেছি, আমার কাছে প্রমাণ আছে। এবং এই সিলেটের বন্যা কেন্দ্রিক থেকে তাসরিফ খান নামক যে শিল্পী যারা আছে, কত পয়সা মেরেছে আপনার কল্পনা করতে পারবেন না। এই জন্যই তারা আমাদেরকে পছন্দ করে না। এবং আমি এই কথাগুলো বলেছিলাম, তারপরে আপনারা দেখলেন যে প্রত্যেক বাটপার এবং প্রতারকের কাহিনী একের পর এক বেরিয়ে আসছে। Ladies and gentlemen, so be blessed and I got to go right now, and কথা হবে অন্য সময়। এবং don't forget এই পেজটাকে ফলো করা, কারণ we have to fight for our rights, not only for our rights, for the people of Bangladesh, ladies and gentlemen. এবং above all, this is from me right now. Stay blessed. Assalamu alaikum.